আলাইকুম। তানাবানা যে শাড়িটা মানে নেট দুনিয়া জুড়ে অনেক বেশি ভাইরাল, আজকে সেই তানাবানা শাড়ির কালেকশনটা আপনাদের জন্য নিয়ে আসছি, যেটা হচ্ছে একেবারে অরিজিনাল ব্র্যান্ডের কালেকশন। যে শাড়িটা হচ্ছে একেবারে অরিজিনাল ব্র্যান্ডের কালেকশন। তানাবানা শাড়ির মধ্যে আজকে আপনাদেরকে পাঁচটা কালার দেখিয়ে দিব। তো প্রথমে আপনাদেরকে ভাইরাল কালারটা দেখাচ্ছি, এটা হচ্ছে পার্পেল বেগুনি কালারটা, যে কালারটার জন্য সবাই পাগল। এবং টার্সেলগুলো কিন্তু রাজকীয় টার্সেল পাবেন এই শাড়িগুলোর সাথে। আপনারা সিমিয়া শাড়ি যে আসলে আজকের এই দেখানো কালেকশনটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। সম্পূর্ণ শাড়ির গ্লেজটা দেখুন, এটা গ্লোসি একটা ফেব্রিক্সের মধ্যে কিন্তু আমরা আজকে শাড়িটা পেয়ে যাবো। এবং টার্সেলগুলো রাজকীয় টার্সেল, সুতার টার্সেল থাকবে। এবং ফুল আঁচলে কিন্তু এখানে টার্সেল ইউজ করা আছে, ডিজাইন করা হয়েছে, সারোয়াস্কি স্টোন দিয়ে কাজ করা আছে। দেখুন কত সুন্দর, আর সম্পূর্ণ ডিজাইনটা দেখুন, ওয়াও, লেয়ারে লেয়ারে কিন্তু ডিজাইনটা করা হয়েছে। তো ব্লাউজটা একটু দেখাই দিই আপনাদেরকে। এটা চমৎকার একটা তানাবানা শাড়ি নিয়ে আসছে আপনাদের জন্য। 2024-এর যেটা সেরা একটা হিট কালেকশন ছিল, 25-এ এসেও কিন্তু এটা আমরা আপনাদের জন্য কালেকশনটা নিয়ে আসছি আবারও নতুন করে। আপনাদের এত পরিমাণ চাহিদা এই তানাবানা শাড়িটা আমরা আপনাদেরকে 3500 টাকা করে দিচ্ছি। এ হচ্ছে পার্পল বেগুনি কালারটা দেখিয়েছি, এখন দেখাবো হচ্ছে এটা হচ্ছে বটল গ্রিন কালারটা। পাঁচটা কালার, মানে একটা সেটে পাঁচটা কালার আসে। এটা হচ্ছে বটল গ্রিন কালারটা থাকবে। ওয়াও, সেরা সেরা কালারের মধ্যে আজকে আপনারা পেয়ে যাচ্ছেন তানাবানা, একেবারে লেটেস্ট ডিজাইন। এটা হচ্ছে পার্পেল, এটা হচ্ছে বটল গ্রিন কালারটা থাকবে, একেবারে কিন্তু এন্টিক জরি দিয়ে কাজ করা। এই ডিজাইনগুলো কিন্তু প্রত্যেকটা অনেক বেশি ফেমাস। ভিউয়ার্সরা যার যেটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডারটা করে ফেলবেন। একেবারে লেটেস্ট ডিজাইন, নিউ মডেলের কিন্তু এগুলো তানাবানা সফট সিল্ক কাতান শাড়ি। প্রত্যেকে কিন্তু স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আমাদের প্রত্যেকটা ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমরা অনলাইন নাম্বারগুলো দিয়ে রাখি। এটা হচ্ছে মেজেন্টা কালার, কালারটা থাকবে হচ্ছে মেজেন্টা কালারের মধ্যে, ইউনিক শাড়ি। প্রত্যেকটা শাড়ি অনেক অনেক বেশি ইউনিক থাকবে। এবং টার্সেল থেকে শুরু করে আঁচল, পার, বডি, ব্লাউজ পিস সম্পূর্ণ কিন্তু আলাদা থাকবে এগুলো। এবং ফ্রন্ট সাইড, ব্যাক সাইড উভয় কিন্তু পিটানো কাজ করা থাকবে। তানাবানা একেবারে রিয়েল অরিজিনাল ইন্ডিয়ান যে তানাবানা শাড়িটা আজকে আপনাদেরকে দেখাচ্ছি, প্রাইসটা অনেক বেশি রিজনেবল প্রাইস। এই যে এই শাড়িটা দেখুন একবার, এটা হচ্ছে সি গ্রিন কালারটা থাকবে, মাত্র 3500 টাকা। এখন দেখাচ্ছি আপনাদেরকে মেরুন কালারটা, এটা হচ্ছে মেরুন কালারটা থাকবে। ওয়াও, প্রত্যেকটা সুন্দর, কোনটা বাদ দিয়ে কোনটা নেবেন, কোনটা বাদ দিয়ে কোনটা নেবেন আপনারা দেখুন কত সেরা সেরা কালারের মধ্যে আসছে তানাবানের শাড়িগুলো। তো ভিউয়ার্সরা প্রত্যেকে কিন্তু আপনার স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আর শোরুম থেকে এসে কীভাবে ভিজিট করবেন লোকেশনটা বলে দিচ্ছি। সরাসরি ঢাকা এলিফেন্ট রোড এসে নূর ম্যানশন গাউসিয়া মার্কেটে যে 3 নাম্বার গেট আছে, ওই গেটে আসলে কিন্তু সীমা শাড়ি শোরুমটা পেয়ে যাবেন। দোকানের নাম হচ্ছে সীমা শাড়ি, দোকান নাম্বার 4/22। তো প্রত্যেকে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।